আগে দেখো অ্যাড হচ্ছে নাকি, কি হচ্ছে এটা আমি বুঝতে পারছি না তো। এ বাবা, কি হলো, লাইভটা সেট হলো না ঠিক। ভালো আছি পম্পা, তুমি কেমন আছো বলো? তো লাইন যাওয়ার সময় হলো বলো। আরে অ্যাডটা তো মনে হয় আমার সেটই হয়নি, আমার কি যে হচ্ছে একটু দেখো তোমরা। কি বা হচ্ছে বুঝতে পারছি না। পম্পা, আমি ভালো আছি। সোমা, হাই, কেমন আছো সোমা? কবিতা দিদি, আমি